Welcome in new video. এই ভিডিওতে আমরা জানবো ট্রান্সফার কি, ট্রান্সফার হওয়ার সকল শর্ত এবং কোন কোন জিনিসগুলো থাকলে তুমি বুঝতে পারবে তোমার এই সেমিস্টার ট্রান্সফার হবে কি হবে না। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ভিডিওতে আমি উন্মোচন করতে চলেছি কারিগরি বোর্ডের সকল গোপন তথ্য ট্রান্সফার বিষয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। ট্রান্সফার অর্থাৎ বদলি। কারিগরি বোর্ড একটা স্টুডেন্টকে ট্রান্সফার করার জন্য যে যে বিষয়গুলোর উপর বিবেচনা করে বা দেখে সেই তিনটা বিষয় হচ্ছে সিজিপিএ, দূরত্ব এবং টাকা। যদি আমি এটাকে পার্সেন্টেজের মাধ্যমে দেখি কোনটা কত পার্সেন্ট গুরুত্বপূর্ণ তোমার ট্রান্সফারের জন্য, সেটা আসবে সিজিপিএ আসবে 99%, দূরত্ব আসবে 0.8% এবং টাকা আসবে 0.2%। টাকা মানে আমি এখানে বুঝেছি আর্থিক অবস্থা তোমার। তো এখানে যে হিসাব করে সেখানে আস্তে আস্তে 100%। কিন্তু দুঃখজনক হলো সত্য যে দূরত্ব এবং টাকা এতটাও গুরুত্বপূর্ণ নয় তোমার ট্রান্সফারের ক্ষেত্রে। আমি এক কথা যদি বলি, সিজিপিএটাই মূলত মেন, এখানেই আমি বলতে পারি এটা 100%। কিন্তু তোমার যদি কপাল খারাপ হয় সেক্ষেত্রে এই দূরত্ব এবং টাকা তোমার ট্রান্সফারকে বাধা দিতে পারে। তো এখন সবচেয়ে ভালো সিজিপিএ কত বা কত সিজিপিএ থাকলে আমি বুঝতে পারবো যে আমি সেফ জোনে আছি। তো সিজিপিএ কথাটা যদি আমি বলি, তোমার মিনিমাম সিজিপিএ থাকতে হবে 3.50 প্লাস। তুমি যদি এর নিচে নামো তোমার ট্রান্সফারের সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো এটা হলো সাধারণ কথা, এটা তুমি যে কোনো জায়গায় গেলে জানতে পারবে। তো অসাধারণ কথাটা কি বা বোর্ড কীভাবে ট্রান্সফার দেওয়া হয়, তো আসো আমি একটা উদাহরণের মাধ্যমে সেটা দেখাই। তো ধরো তুমি ঢাকা পলিটেকনিকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আসো এই সেমিস্টার। তো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে এবার সিট ফাঁকা আছে মোট 20টা, কয়টা? 20টা। আর তুমি পড়ো হচ্ছে বাংলাদেশ সুইডেন পলিটেকনিকে। তো সারা দেশ থেকে এই সেমিস্টার যারা পাশ করছে সে তাদের মধ্যে যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করছে ঢাকা পলিটেকনিক, সেই স্টুডেন্টের সংখ্যা হচ্ছে 100 জন। তো 100 জনের মধ্যে 20 জন কীভাবে বাছাই করা হবে? তো সেরা সিজিপিএ ধারী 20 জনই 100 জনের মধ্যে বাছাইকৃত হবে। কিন্তু দেখবে যে তোমার ভালো সিজিপিএ থাকার পর তুমি ট্রান্সফার হতে পারো নাই, কিন্তু আরেকজন ট্রান্সফার হয়েছে। কীভাবে হয়েছে? দেখবে তার সিজিপিএ খারাপ ছিল, দূরত্ব বেশি। তো সিজিপিএ যদি তুলনামূলক খারাপও হয় আর তোমার দূরত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে তোমার ট্রান্সফার হবে, মানে তুমি এই 20টা সিটের মধ্যে এসে যাবে, কিন্তু তুমি ভালো সিজিপিএ নিয়েও আসতে পারবে না। কিন্তু তোমার যদি সিজিপিএ খারাপ দূরত্ব বেশি হয় সেক্ষেত্রে এই দূরত্ব এই 0.8% তোমার বড় একটা হেল্প করবে যদি তোমার দূরত্ব বেশি থাকে। কিন্তু এরকম খুবই কম দেখা যায়, মেনলি সিজিপিএটা হিসাব করা বেশিরভাগ জায়গায় কপাল খারাপ হইলে তো সিজিপিএটা আনা হয়, আর না সরি দূরত্ব আনা হয় সিজিপিএ সাথে। তো আশা করি বুঝতে পারছো কীভাবে 20 জন বাছাই করা হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক স্টুডেন্ট কোশ্চেন করে, ভাই আমি তো আমার আশেপাশে পলিটেকনিক অনেক বড় ভাইদের দেখি তাদের সিজিপিএ 84, 85, 95 ছিল, তারা ট্রান্সফার হতে পারেনি কেন? তো সেটাকে যদি আমি ব্যাখ্যা করি তো দেখা যাবে যে তারা যেই সেমিস্টার ট্রান্সফার হতে চাইছে যে পলিটেকনিক, ওই পলিটেকনিক সিট সংখ্যা ছিল খুবই সীমিত, সর্বোচ্চ 2টা বা 3টা সিট সংখ্যা ছিল। ক্লিয়ার? তো সেবার ওই পলিটেকনিকে অ্যাপ্লাই করছিল অনেক বেশি এবং তাদের সিজিপিএ ছিল তোমার ওই বড় ভাইদের থেকে অনেক ভালো লেভেলের বা তাদের সমান। তো সেই জায়গায় দেখা গেছে যে তাদের দূরত্ব বেশি ছিল এবং সিজিপিএও ভালো ছিল, কিন্তু তুমি যার কথা শুনছো তার সিজিপিএ হয়তো বা ভালো ছিল কিন্তু দূরত্ব কম থাকার কারণে সে ট্রান্সফার হয় নাই। আবার বললাম যে কপাল খারাপ থাকলে মাঝে মধ্যে টাকা যে আর্থিক অবস্থা সেটাও বোর্ড দেখে, কিন্তু সেটা অনেকটা কম। তো যারা ভালো সিজিপিএ নিয়ে ট্রান্সফার হতে পারে না তাদের ক্ষেত্রে মূলত এটাই, সিট সংখ্যা কম এবং দূরত্ব কম থাকার কারণেই তারা ট্রান্সফার নিতে পারে না। আর অনেকে সময় দেখবা যে ভাই এই আশেপাশে তোমার অনেক দেখবা 3.05, 3.45, 40, 3.45, 3.34 এরকম অনেক স্টুডেন্ট ট্রান্সফার নিতেছে 3.5-এর কমে। তো তোমার এখন কোশ্চেন, তো ভাই 3.5-এর কমে ট্রান্সফার নিতেছে, আপনি বলতেছেন 3.5 বা তার বেশি 50 প্লাস পাইতে, তো 3.50 কম পর ট্রান্সফার নিতেছে, সেই ক্ষেত্রে ওই সেম রুলস। তো যে ওই পলিটেকনিক যে কটা সিট ফাঁকা আছে, তো সেই সিট ফাঁকাগুলোর মধ্যে সারা দেশ থেকে যারা অ্যাপ্লাই করছে ওই সেমিস্টার, মানে ওই বছর ওই সেমিস্টার রেজাল্ট ছিল খুবই কম, বা যারা অ্যাপ্লাই করছে তাদের রেজাল্ট ছিল কম। এখন ধরো 10টা সিটের জন্য অ্যাপ্লাই করছে 20 জন, সেখানে সর্বোচ্চ রেজাল্টই উঠছে 3.45, 3.45। তো অবভিয়াসলি এখানে ওই 10টা সিট ফিল আপ করার জন্য সর্বোচ্চ 3 পয়েন্ট, সেরা 10 জন, যে 10 নম্বর যদি 3.04ও যদি তার কারোর রেজাল্ট থাকে, অবশ্যই সেই 10 জনের মধ্যে ঢুকে যাবে ইজিলি। তো খারাপ সিজিপিএ ভালো সিজিপিএ তার থেকে মেনলি ইম্পর্টেন্ট হচ্ছে সেই পলিটেকনিকে কয়টা সিট ফাঁকা আছে। যদি সিট সংখ্যা বেশি থাকে তোমার ট্রান্সফার হওয়ার সম্ভাবনা বেশি, যদি সিজিপিএ ভালো থাকে। আর যদি সিট সংখ্যা কম থাকে তোমার ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কম, ভালো সিজিপিএ থাকার পরেও। তো আশা করি ক্লিয়ার। মেইন আমি বলবো যে সিজিপিটাই মেইন, তারপরে আস্তে আস্তে তোমার কয়টা সিট, তারপরে আস্তে আস্তে দূরত্ব, আর কপাল খারাপ হইলে আর্থিক অবস্থা বোর্ড কর্তৃপক্ষ দেখে। তো আশা করি এখন কোশ্চেনে যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এই সিরিজে আরও দুইটা ভিডিও আছে, ট্রান্সফার হওয়ার পর পর কী করতে হবে, কোন কোন কাগজপত্র দরকার এবং বদলি হয়ে ওই পলিটেকনিকে যায় কী কী কাজ করতে হবে, সকল বিষয় ডিটেলসে বলা আছে। অবশ্যই পুরো প্লেলিস্টটা দেখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।